আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোরিয়াতে কি আমরা স্থায়ীভাবে থাকতে পারি? যারা স্টুডেন্ট হিসেবে কোরিয়া আসে তারা কি কোরিয়াতে স্থায়ী হতে পারে কিনা, বা কোরিয়াতে তাদের ফিউচার কী ধরনের জব পেতে পারে, বা ফিউচারে কি কি ধরনের কাজ তারা করতে পারে, সে বিষয় নিয়ে কথা বলবো। এবং আমি আমার যে স্টাডি এবং জব সে বিষয়টি নিয়েও কথা বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রথমে যেটা বলা যায় সেটা হচ্ছে কোরিয়াতে আপনি যদি প্রসেস মেনটেন করে থাকেন তাহলে কিন্তু আপনি লং টার্ম থাকতে পারেন। কোরিয়াতে কিন্তু লং টার্ম থেকে নাগরিকত্ব পাওয়াও সম্ভব। এখন আসা যাক যে আমি কোরিয়াতে কিভাবে আসছিলাম এবং এখন আমি কি করি, আমার ফিউচার প্ল্যান কি ধরনের। বাংলাদেশে আমি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর অর্জন করি। তারপর আমি মাস্টার্সের জন্য কোরিয়াতে চলে আসি, সেটা আমি করি ন্যানো সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। এখানে আসার পর আমি দুই বছর মেয়াদি মাস্টার্স কোর্স শেষ করি। দেন আমি ছয় মাসের জন্য জব সার্চিং ভিসায় যাই এবং সেখানে ছয় মাসের মধ্যে আমি একটা জব পাই। তো সেখানে আমি জবের ক্ষেত্রে ই সেভেন ওয়ান ভিসায় কনভার্ট হই। এখন আমি এখনও পর্যন্ত ই সেভেন ভিসাতেই আছি। তারপর আপনি যে ভিসাটা পাবেন সেটা হচ্ছে ই সেভেন থেকে আপনি কিন্তু এফ টু সেভেন যে ভিসাটা দেয় সেটা থেকে যেতে পারেন। এখানে আপনার এফ টু সেভেন ভিসা যাওয়ার জন্য আপনার এইটটি পয়েন্ট দরকার হয়, যেটা হচ্ছে আপনার এজ, তারপর আপনার ইউনিভার্সিটি ডিগ্রি, আপনার কোরিয়াতে কতদিন আছেন, আপনার ল্যাঙ্গুয়েজ, তারপর আপনার যে জব করেন সেখানে আপনার জবের স্যালারির উপর ডিপেন্ড করে কিন্তু তারা পয়েন্ট ক্যালকুলেট হয়। যেমন আপনার এজের উপর যে বয়সটা, যে আপনার বয়সের উপর যে পয়েন্টটা হয় সেটা হচ্ছে বিশ, এটা পঁচিশ পয়েন্ট আপনি পাবেন যদি আপনার বয়স তিরিশের মধ্যে থাকে, পঁচিশ থেকে তিরিশ সম্ভবত, তো আপনি কিন্তু পঁচিশ পয়েন্ট পেতে পারেন। এরপর যদি আপনি বয়স বাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স কমবে। আবার যদি বেশি কম থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স বয়স অনুযায়ী পয়েন্ট কিছুটা কমবে, এক দুই পয়েন্ট করে এভাবে কমতে থাকে। আপনি যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্টে মাস্টার্স করে থাকেন তাহলে আপনি পাবেন বিশ পয়েন্ট, এবং যদি আপনি ইঞ্জিনিয়ারিং বাদে যে অন্যান্য সাবজেক্টগুলো আছে সেক্ষেত্রে কিন্তু আপনি সতেরো পয়েন্ট পাবেন। তারপর আপনি যদি পিএইচডি করেন তাহলে কিন্তু আপনি পঁচিশ পয়েন্ট পাবেন। আপনি যদি ব্যাচেলর ডিগ্রি করেন তাহলে আপনি পনেরো পয়েন্ট পাবেন। এভাবে পয়েন্ট ক্যালকুলেশন করে এখানে পয়েন্ট চার্ট আছে, সেই চার্ট হিসাব করে কিন্তু আপনার পয়েন্ট তালিকা যে আপনার পয়েন্ট বের করা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এইট্টি পয়েন্ট পেলে আপনি কিন্তু এফ টু সেভেন ভিসা যেতে পারবেন। তারপর আপনি এফ টু সেভেন ভিসায় আপনাকে থাকতে হবে তিন বছর থেকে, তারপর আপনি কিন্তু এফ ফাইভ যেটাকে পার্মানেন্ট রেসিডেন্সি বলে সেটাতে যেতে পারবেন। এবং তখন কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ ভাষা লেভেল যে কোরিয়ান দক্ষতা সেটা কিন্তু ফাইভ থাকতে হবে, যে আপনার ল্যাঙ্গুয়েজ লেভেল যেটা ফাইভ আছে কোরিয়াতে সেটা কিন্তু আপনাকে থাকতে হবে।
আর আপনার যে জিএনআই আছে, যেটা গ্রোস ন্যাশনাল ইনকাম কোরিয়াতে, সেটা কিন্তু আপনার যে জিএনআই যেটা প্রতি বছর ইনক্রিজ হয়, তো সেই অনুযায়ী কিন্তু আপনার জিএনআই থাকতে হবে। তারপর আসি অন্য কি কোনো অপশন আছে? হ্যাঁ, আরও কিন্তু অপশন আছে, যেটা হচ্ছে আপনি কিন্তু এখন কোরিয়ান গভর্নমেন্ট যে বাইরের দেশের যে স্টুডেন্টগুলো আসে তাদেরকে কোরিয়াতে রাখার জন্য অন্য একটা ভিসা নিয়ে আসছে তারা নতুন, সেটা হচ্ছে এফ টু আর। যে রুরাল এরিয়াগুলোতে কোরিয়ানরা কমে যাচ্ছে, তো সেখানে তাদেরকে রিপ্লেস করার জন্য কিন্তু এফ টু আর ভিসাটা কোরিয়ান গভর্নমেন্ট নতুন চালু করছে কোরিয়ানদের বাইরে যে ফরেন স্টুডেন্ট আছে তাদের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনি এফ টু আর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার ভাষার দক্ষতা থাকতে হবে লেভেল থ্রি পর্যন্ত মিনিমাম। ক্রাইটেরিয়াটা কিন্তু দুই হাজার চব্বিশ পর্যন্ত ছিল, পরবর্তীতে হয়তো বা এই ল্যাঙ্গুয়েজের লেভেলটা হয়তো তারা ইনক্রিজ করতে পারে। যতদূর আমি জেনেছি আজ পর্যন্ত যে তারা চিন্তা করছে হয়তো বা লেভেল ফোর করতে পারে এইটা। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজটা আপনার ল্যাঙ্গুয়েজটা ইনক্রিজ করতে হবে, যে লেভেল ফোর আপনাকে নিয়ে যেতে হবে, সেটাই আর কি। তো তাহলে আপনি কিন্তু এফ টু আর যেতে পারবেন। এফ টু আর করলে কিন্তু আপনাকে এফ টু আর এ তিন বছর থাকতে হবে এবং তারপর আপনি চাইলে সেটাকে হয়তোবা তারা এফ ফাইভে কনভার্ট করতে পারবেন, সে ধরনের একটা সুযোগ আসতে পারে। তো সেই ঘোষণাটা এখনও আসে নাই, যেহেতু এদেরকে এখনও তিন বছর পূরণ হয় নাই। লাস্ট ইয়ার দুই হাজার তেইশ থেকে শুরু হয়েছে এই ভিসাটা, তো দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ হয়তো বা শেষ হবে, তাদের পর ছাব্বিশের দিকে হয়তো বা তাদের কী হবে সেটা জানা যেতে পারে। আর যদি আপনি পিএইচডি কোনো হোল্ডার হন, যে কোরিয়াতে আপনি পিএইচডি করছেন, তাহলে কিন্তু আপনি সরাসরি এফ ফাইভের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা থাকবে না, কিন্তু আপনার একটা জব থাকতে হবে এবং সেটাতে আপনার জিএনআই এর সমান স্যালারি পেতে হবে। এটা কিন্তু আপনার এফ ফাইভে যাওয়ার জন্য ক্রাইটেরিয়া। এবং যদি আপনি এফ ফাইভ এফ ফাইভে আপনার ভিসা হয়ে যায়, তারপর কিন্তু আপনি অনায়াসে দশ বছর কোরিয়াতে থাকতে পারবেন, ব্যবসা করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। কোরিয়ানদের মতো আপনি বিজনেস সাথে যে কোনো ধরনের জব সব কিছু কিন্তু করতে পারবেন এবং আপনার যে পার্টনার সেও কিন্তু জব করতে পারবে, সব কিছুই করতে পারবে। তো এটা হচ্ছে যে আপনার ভিসা পরিবর্তনের যে নিয়মগুলো আছে, তো এটাই। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।